সার সংকটের মধ্য দিয়েই ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গীতে শুরু হয়েছে আগাম আলু চাষাবাদ। গত পনেরো দিনে উপজেলার প্রায় চারশো হেক্টর জমিতে আলু রোপণ সম্পন্ন করেছেন কৃষকরা। এখন মাঠে জমি তৈরি, আলু রোপণ ও সার প্রয়োগে ব্যস্ত সময় পার করছেন তারা।
আলু লাগাচ্ছে আগুত, মানে দাম বেশি পাবে এই কারণে আলু আগুত লাগাচ্ছে, আর ভুট্টা কেটটা তাড়াতাড়ি হবে। আলু তো মানে পনেরো দিন আগ থেকে লাগা শুরু, এখন চলতেছে, কয়েকদিন চলবে আর কি, পনেরো এক সপ্তাহ পর্যন্ত।
গতবারে খরচা বেশি ছিল, এবার একটু কমছে, কিন্তু সারের দামটা বাড়তি। সার সময় মতো পাওয়া যায় না, মনে করেন টিএসপি সারের দরকার, টিএসপি সার পাওয়া যাচ্ছে তো বেশি দামে কিনতে হচ্ছে। সাড়ে তেরোশো টাকা বস্তা, মনে মধ্যে আঠারোশো দুই হাজার।
কৃষকরা বলছেন, গত বছরের তুলনায় এবার আলুর বীজের দাম কিছুটা কম, ফলে চাষাবাদেরও খরচ কিছুটা কমেছে। তবে সার না পাওয়ায় উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন তারা।
হ্যাঁ, আগে তো বীজের দাম বেশি ছিল একটু, তো ওই কারণে ইয়াটা কম ছিল। বিঘা প্রতি আগে ষাট হাজার হয়তো, এখন চল্লিশ হাজার হবে।
বিঘা প্রতি আমাদের পঞ্চাশ হাজার টাকার মতো খরচা যাবে। গত বছর তো বেশি গেছিলো, মনে হচ্ছে ষাট সত্তর এরকম গেছিলো, কিন্তু দাম লাগছিল বিঘায় দেড় লক্ষ করে। এবার যদি ওই হিসাবে মনে করেন বাজার হয়, তাহলে তো বিঘায় মনে করেন পঞ্চাশ ষাটের বেশি পাওয়া।
এক বিঘা আগে লাগাইছি, আর আজকে লাগানো হয়েছে এক বিঘা। বিঘা চল্লিশ হাজার টাকা খরচা হবে।
অনেক কৃষক জানাচ্ছেন, গত বছরের তুলনায় এবার আলুর কম চাষাবাদ করবেন কৃষকরা।
গতবার আলু লাগাই লস খাইছি, এই জন্য এবার আলু করার ইচ্ছা নাই, পেঁয়াজ করব, পেঁয়াজ করার ইচ্ছা আছে এবার, এই জন্য পেঁয়াজে ঝুঁকি নিয়েছি আমরা।
গতবার তো অনেক লাগাইছিলাম, কিন্তু লস খাওয়ার কারণে এবার কমে গেছে।
এরকম আবছর লোড লোডখানে আলুলা আবছর আনা হলো তো কোটিখান ঢুকে গিয়ে সব লাগাই পনেরো বিঘা মাটি, এইবার কেন আমার সাড়ে তিন বিঘা মাটি লাগাচ্ছে, আবছর চারি টাকা লস খায় নাই না।
উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে বালিয়াডাঙ্গীতে তিন হাজার আটশো হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে আগাম চাষ হয়েছে প্রায় চারশো হেক্টর জমিতে। কৃষকরা আশাবাদী, প্রকৃতি সহায় থাকলে ভালো ফলন মিলবে আলু চাষে।
তো আশা করি যে দাম পাবো আর ফলনও ভালো হবে।